ও হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো একদম চলে গেছি পয়লা আগস্ট মেলা, যেটা আমরা 1 তারিখে, বৈশাখের 1 তারিখ পয়লা আগস্টতে গেছিলাম। গোষ্ঠ বলতে এখানে রাধাকৃষ্ণ ঠাকুরকেই পুজো করা হয়। তো আমরা এই যে ঠাকুরগুলো আনাতে বাপরে বাপ, রাস্তায় এত জ্যাম হয়েছিল, প্রায় অনেকক্ষণ থাকতে হলো। তো এখানে তোমরা তো সবাই জানো, এখানে আমার বরের বড়দির বাড়ি, মানে বড় ননদের বাড়ি, সেখানে এসেছি। তার সাথে মা এসছে, বাবা এসছে, আর আমি, আমার ছেলে, আর ধরো আর মেলাতে চলে গেছিলাম দিদিদের বাড়ি থেকে। তো মেলাতে গিয়ে তারপরে আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছি, কারণ এত গরম আর এত লোক রে বাপ রে বাপ। আর এখানে কিন্তু তোমার ছোটো মতো মাঠ, তো তার জন্য ভীষণ সমস্যা হচ্ছিলো। আর লোক তো মানে প্রচুর লোক। আর এখানে নাকি আজকের মেলাটা সারা রাতের মেলা হয়, তার কারণ এখানটায় যে ঠাকুরগুলো সব আসরে চলে আসার পরে তারপরে নাকি রাতের বেলা এখানে হরিনাম সংকীর্তন হয়, তার জন্য সারা রাতের মেলা এটা। যাই হোক, আমি আইসক্রিম খাচ্ছি, আর ক্যামেরাম্যান তো খাবে না, মানে দাদাভাই খাবে না, তো ওই জন্যই আর কি ইয়ার্কি মারছি। তো দেখো আমরা সবাই মিলে মেলাতে ঘুরতে এসেছি। আর এখানে আর একটা বিশেষত্ব যেটা দেখলাম, ছৌ নাচের মতো যেটা সং সেজে কি সুন্দর নাচানাচি করছে, এটা আমার ফার্স্ট টাইম দেখা। আর এই আমাদের এখানে কাছাকাছি বলতে রামকৃষ্ণপুরে এখানে একটা গোষ্ঠ মেলা হয়, সেখানেই এত বছর যাওয়া হচ্ছিলো। গত এই 2 বছর যাওয়া হচ্ছে ঈশ্বরীপুর। তারপর বাড়িতে ফেরার সময় আর একটা নতুন জিনিস দেখলাম, সেটা হচ্ছে ঘোড়ার গাড়ি। তো কেমন লাগলো ভিডিওটা?